ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই, আপনার কাছে জানতে চাই, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে সাধারণ মানুষ একটু ভালো থাকবে বলে আপনি মনে করেন?
জি।
যদি আপনার মনের কথাগুলো খুলে বলেন।
এখন আমার মনে হয় বিএনপি যদি ক্ষমতায় আসে কিছু না কিছু ভালো হবে আর কি।
যেমন?
যেমন আপনার পলিটিক্যালভাবে ওরা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ আর কি। এখন জামাতও তো ক্ষমতায় আসে নাই, পলিটিক্যাল ওরা আগে করে নাই। এখন আমার মনে হয় বিএনপি যদি আসে, আগে পলিটিক্যাল করছে ওরা, সেজন্য একটু ভালো হবে আর কি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আর নাম হোসেন।
হোসেন ভাই, আপনার তো অনেক অভিজ্ঞতা মাশাআল্লাহ বয়স অনুযায়ী, আপনার কাছে জানতে চাই, আগামীর বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ ভালো থাকবে বলে আপনি মনে করেন, দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
ও ভাই, ভোট বহুত বছর দিই, যারা ভোট পায় তো ক্ষমতা তাইলে বিয়া কোনো তারা গারো চলে দেওয়া দে এনে ফাইভ বলে হনি বিচার সাজারও দুই একদিন করি তারপর দেওয়া এক কথা আর হতে দূর।
ভাইয়ের নাম কি?
হাসান মাহমুদ ইউনুস।
হাসান ভাই, আপনার কাছে জানতে চাই, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ ভালো থাকবে, গরিবেরা ভালো থাকবে বলে আপনি মনে করেন? যদি একটু খুলে বলেন আপনার মনের কথাগুলো। জামাত নাকি বিএনপি, কারা মানুষকে মুক্তি দিতে পারে বলে আপনি মনে করেন?
মানুষকে তো কেউ মুক্তি দিতে পারবে না, এটা তো আল্লাহর অনুগত। এখন তো আখেরি জমানার উম্মত, কেউ মানুষকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আল্লাহকে যে মানে চলবে তাই আল্লাহর ভয় থাকবে, তাই হয়ে যাবে।
কোনো দলকে আপনি সাজেশন করতে চান কিনা?
কোনো দলকে সাজেশন করতে চাচ্ছি না, যে আল্লাহর পক্ষ থেকে হবে এটাই হবে আর কি।
তাকে আপনি চান?
এটা জালেম হোক, এটা ভালো হোক, আমি যদি সাপোর্ট করি, সাপোর্ট যেটা করে এটা আমি বলবো না, বুঝতে পারছেন?
হুম
সাপোর্ট করলেও এখন জমানা খারাপ,
হুম
মানুষের মনে একটা কথা, মুখে আর একটা কথা।
হুম
মানুষের সু হলো মুখ, দিল হলো অন্য অন্য অনুভব, বুঝতে পারছেন? ইসলাম ইসলাম করে যদি ইসলামের পক্ষ মুখ হয়, অন্তরে না বলে, এটা তো আর মনুষ্যত্ব নাই মানুষের।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মঞ্জুর।
মঞ্জুর ভাই, আপনার কাছে জানতে চাই, আপনার তো অনেক অভিজ্ঞতা মাশাআল্লাহ, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ ভালো থাকবে, গরিবেরা ভালো থাকবে, দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
আমাদের অভিজ্ঞতা থাকলে আমরা তো ভাই, আমরা তো ওনার সঙ্গে বুঝাই আর কইবার মতন বাসায় আনার মতন নাই, আমার বুঝিবার না শেষ সাদা।
কিছু বলতেছেন না আর কি,
হ্যাঁ, আর একজন মানে ব্যক্তির লোক আর অন্য দলের যখন দলের এখন আমার সাথে আমার সাথে না।
বুঝতে পারছি। সেই দল এখন বলতে চাচ্ছেন না আর কি, উচ্চারণ করতে চাচ্ছেন না।